মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সাড়ে বাইশ হাজার কোটি টাকা লুট। লোক পাঠানোর নামে তিন দশক ধরে চলছে এ লুণ্ঠন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দেশের ইতিহাসে বিদেশে কর্মী পাঠানোর সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারি ঘটিয়েছে রিক্রুটিং এজেন্সিগুলো। কর্মী পাঠানোর নামে সিন্ডিকেটের মাধ্যমে লুট করা হয়েছে সাড়ে বাইশ হাজার কোটি টাকার মতো। অভিবাসন বিশ্লেষকরা বলেছেন, প্রভাবশালী মহলের ছত্রছায়ায় মালয়েশিয়ায় লোক পাঠানোর নামে তিন দশক ধরে চলছে এ লুণ্ঠন। মালয়েশিয়া সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী গত শুক্রবার পর্যন্ত দেশটিতে পাঁচ লাখ ছাব্বিশ হাজার ছয়শত ছিয়াত্তর জন বাংলাদেশি কর্মীকে পাঠানোর অনুমতি দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি ছাড়পত্র দেয় প্রায় চার লাখ চুরানব্বই হাজার ছয়শত বিয়াল্লিশ জনকে। অজ্ঞাত কারণে বাদ দেয়া হয় বত্রিশ হাজার কর্মীকে। কথা ছিল জনপ্রতি আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা করে দেবেন কর্মীরা। এ খরচের ভেতরে আছে পাসপোর্ট খরচ, স্বাস্থ্য পরীক্ষা, নিবন্ধন ফি, কল্যাণ ফি, বিমাকরণ, স্মার্ট কার্ড ফি ও সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির সার্ভিস চার্জ। আর ঢাকা থেকে মালয়েশিয়া যাওয়ার উড়োজাহাজ ভাড়াসহ পনেরোটি খাতের খরচ বহন করবে নিয়োগকারী প্রতিষ্ঠান। এ অবস্থায় তালিকাভুক্ত চার লাখ ছিয়াত্তর হাজার ছয় শত বিয়াল্লিশ জনের কাছ থেকে সিন্ডিকেট করে মালয়েশিয়ার আমিন নূর ও দেশের রিক্রুটিং এজেন্সিগুলো হাতিয়ে নেয় নির্ধারিত ফি বাদে গড়ে পৌনে পাঁচ লাখ টাকা করে, যার পরিমাণ দাঁড়ায় প্রায় সাড়ে বাইশ হাজার কোটি টাকা। এদিকে নয় তিন তিন কোটি টাকা খরচ করেও মালয়েশিয়া যেতে পারেননি প্রায় এক সাত হাজার অনুমতিপ্রাপ্ত কর্মী। আর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এর দায় চাপান Bangladesh Association of International Recruiting এজেন্সিসের বায়রা কাঁধে। প্রতিমন্ত্রী বলেন, তালিকা তৈরি করে আমাদেরকে দিলে আমরা সেই অনুপাতে ফ্লাইটের ব্যবস্থা করি, কিন্তু বায়রা কোনো তালিকা আমাদের দেয়নি। তবে অভিবাসন বিশ্লেষকরা বলেছেন, প্রতিমন্ত্রীর এমন বক্তব্য গ্রহণযোগ্য নয়। মূলত প্রভাবশালী মহলের ছত্রছায়ায় বারবার লোপাট হচ্ছে জনগণের কোটি কোটি টাকা। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান কর্মকর্তা শরীফুল হাসান সময় সংবাদকে বলেন, মালয়েশিয়ার পুরো সিস্টেমটা নিয়ন্ত্রণ করেন আমিন নূর নামে এক বাংলাদেশি। তিনি মালয়েশিয়ায় থাকেন। তিনি এবং বাংলাদেশের একটি চক্র মিলে এ কাজ করছেন। এতে দুদেশেরই প্রভাবশালী লোক রয়েছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি বলে যে তাদেরকে তালিকা দেওয়া হয়নি, তবে বিষয়টি দুঃখজনক। কারণ যে কর্মীরই অনুমোদন রয়েছে তাদের প্রত্যেকের তালিকা বিএমইটির কাছে আছে। কারণ কোনো কর্মী বিএমইটি বা মন্ত্রণালয়ের নিবন্ধন ছাড়া যেতে পারেননি। আসলে এ ধরনের কথা বলা মানে নিজেদের দায় এড়ানো। এদিকে অনিয়মের কথা স্বীকার করে বায়রা মহাসচিব আলী হায়দার চৌধুরী বলেন, পুরো প্রক্রিয়ায় ছিল তদারকির অভাব। তিনি বলেন, লোকজন যেহেতু যেতে পারেননি, তাই এর দায়ভার তো আমাদের কিছুটা নিতে হবে। আমরা বলতে আমাদের রিক্রুটিং এজেন্সিসের কথা বলছি। দুই শূন্য এক আট সালেও মালয়েশিয়া সরকার বন্ধ করায় পাঁচ দুই হাজার কর্মী যেতে পারেননি।
যখনই কোনো সংকট আসে, তখনই এয়ারলাইন্সগুলো সুযোগটা নেয়। এক্ষেত্রেও তাই ঘটেছে। কাজেই এ বিষয়গুলো বিবেচনা করতে হবে। গত তিন এক মে পর্যন্ত কর্মী পাঠানোর প্রক্রিয়ায় নিয়োজিত ছিল এক শূন্য একটি রিক্রুটিং এজেন্সি। দুই শূন্য এক আট সালে মানব পাচার ও পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনে বাংলাদেশি কর্মীদের জন্য শ্রমবাজার বন্ধ করে মালয়েশিয়া সরকার। এরপর দুই শূন্য দুই দুই সালে আবারও শ্রমবাজার খুলে দেয় দেশটি।